ফেসবুকে কাজ করছেন বন্ধু, মাসের পর মাস চলেছে, দিনের পর যেগুলো চলে যাচ্ছে, কিন্তু সফলতা কিন্তু লাস্টে জিরো দেখা গেল। অত্যন্ত পরিশ্রম করা লাগে ফেসবুকে, কিন্তু আপনার যদি সেটিংগুলো যদি ঠিক না থাকে তাহলে আপনি কি করে এগোবেন? আসুন আমি একটা একটা করে দেখিয়ে দেবো সেটিংগুলো আজকে, মানে কীভাবে আপনারগুলো ঠিক আছে কিনা, গ্রিন আছে কিনা। প্রত্যেকটা সেটিং যদি ঠিক থাকে তাহলে আপনার আপনার প্রতিটা ভিডিও কিন্তু ভাইরাল হবে একদম অবশ্যই। আর যদি সেটিংগুলো যদি ভুলভাল থাকে আপনার ভিডিও লোকের কাছে পৌঁছাবেন, আপনি কোনোদিন এগোতে পারবেন না। তাই সব কটা সেটিং আপনার মানে দেখা দরকার। এটা সবাই জানে, যারা না জানে তাদের জন্য, বিশেষ করে যারা মনিটাইজেশন পেয়েছেন তারা অনেকে জানেন না, এবং যারা তো কন্টেন্ট monityzation পাননি তাদের ভিতরে অধিকাংশ কিন্তু জানে না। সবাই আসুন কি সুন্দরভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখুন সেটিংগুলো আপনার ঠিক আছে কিনা। আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করব। ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে উপরে যে রাইট সাইডে থ্রি ডট আছে বা প্রোফাইল পিকচার একটা আছে, সেটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এমন একটা পেজ আসবে সামনে, ধীরে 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 নিচে চলে যেতে হবে, help and support. Help and support আসলে এর উপরে চলে আসলো সাপোর্ট, এই সাপোর্টকে ক্লিক করতে হবে। এই সাপোর্ট ক্লিক করার পরে দেখুন সুন্দর একটা পেজ আসছে, গুরুত্বপূর্ণ পেজ। এটা কিন্তু সকলের জানা দরকার। রিভিউ your profile status, একটু সময় নেবে। দেখুন এটা সবার জানা দরকার যে আমি কাজ করছি, আমার ভিডিওটা লোকের কাছে পৌঁছাচ্ছে কি না, আমার পেজটা কেমন আছে, গ্রিন আছে না ইনা মানে ডিসেবল হয়ে গেছে না কোনটা হয়েছে, নিজের প্রতি প্রত্যেকের কিন্তু জানা দরকার। রিকমেন্ডেশন দেখুন অ্যাক্টিভ আছে এখানে, এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে, দেখুন একটা পেজ খুলে আসবে। দেখুন গ্রিন কালারের স্টারের ভিতরে গ্রিন কালার দিয়েছে, রিকমেন্ডেবল লেখা আছে এখানে, মানে পেজটা ঠিক আছে, রিকমেন্ডেবল, ঠিকঠাকভাবে লোকের কাছে ভিডিও সব পৌঁছে যাচ্ছে। আর যার ইস্যু আছে তার কিন্তু এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আসবে, তার ভিডিও কিন্তু লোকের কাছে ঠিকঠাক মতো পৌঁছে যাবে না, সেটা কিন্তু সিম্বল। এই জন্য সবসময় জন্য এটাকে গ্রিন রাখতে হবে, যার যার গ্রিন আছে ঠিক আছে, আর যদি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক থাকে তাহলে তার ঠিক করতে হবে, ইস্যুটা ঠিক করতে হবে। আবার ব্যাকে চলে গেলাম, ব্যাকের পরে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এখানে মাঝখানে দেখুন, ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার একটা পেজ আসবে, দেখুন এটাও গ্রিন আছে, monetization active, your profile is active and earning, green আছে। যার ইস্যু আছে, সমস্যা আছে, তার কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আসবে, সেটা কিন্তু কোনো কাজ দেবে না কিন্তু, এই জন্য সেটা ঠিক করতে হবে। এই জন্য এই প্রোফাইলগুলো সেটিংগুলো একান্ত প্রয়োজন সকলের দেখা। আবার ব্যাকে যাচ্ছি, পিছন দেখুন তাহলে আছে মার্কেট প্লেস অ্যাক্টিভ, এটাও সবার মানে সবার ঠিক থাকা দরকার, না হলে অসুবিধা। আবার ব্যাকে চলে গেলাম, ব্যাকে যাওয়ার পরে আবার সাপোর্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এর নিচে লেখা আছে support inbox, view your message and updates.
এখানে আছে your alerts second part, এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, সকলের জানা দরকার। এখানে যে ভিডিওগুলোর সমস্যা আছে সেগুলো কিন্তু এখানে সবসময় দেখাবে, মানে সাবধান করবে ইয়ার অ্যালার্ট। এখানে আমার যে এই ভিডিওগুলো ছিল এই ভিডিওগুলো রেভিনিউ শেয়ার করতে বলেছে, সব আমি শেয়ার করেছি, সব ক্লোজ করে লেখা আছে, কোনো যদি ওপেন লেখা থাকতো সেটা ক্লোজ করে দিয়েছি। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট your alert, এটা দেখতে হবে। তারপরে রিপোর্টস অ্যাবাউট আদার্স, কেউ রিপোর্ট মেরেছে কিনা মানে তোমার প্রোফাইলে সেটা দেখার জন্য পুরো ক্লিয়ার থাকবে। নো রিপোর্টস, কোনো রিপোর্ট নেই। এগুলো কিন্তু একান্ত প্রয়োজন, মানে গুরুত্বপূর্ণ সেটিং, খালি কাজ করলে হবে না, এগুলো দেখতে হবে। যদি ঠিক থাকে তাহলে সফলতা অবশ্যই পাওয়া যাবে। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।